কল রেকর্ড ফাঁস, যে কোনো সময় আপনার ব্যক্তিগত গোপন কল রেকর্ড ফাঁস হয়ে যেতে পারে ফোনের মধ্যে একটা সেটিং চালু থাকার জন্য। আর আপনার কল রেকর্ড ফাঁস হলে কি হতে পারে সেটা আমার থেকে আপনিই ভালো জানেন। তাই বিপদে পড়ার আগেই ফোনের মধ্যে এই সেটিংসটি বন্ধ করে রাখুন। কিভাবে এই সেটিংসটি বন্ধ করে কল রেকর্ড ফাঁস হওয়া বন্ধ করবেন, চলুন তাহলে দেখিয়ে দেওয়া।
ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন, দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন গুগল, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে প্রথমেই পেয়ে যাবেন আপনার জিমেল অ্যাকাউন্ট বা আইডি নাম, এর উপরে ট্যাপ করবেন। তারপরে এখানে পেয়ে যাবেন ম্যানেজ your Google account, এর উপরে ট্যাপ করবেন। এখানে পেয়ে যাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে প্রথমেই পেয়ে যাবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এর উপরে ট্যাপ করবেন। থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন include voice and audio activity, এই বক্সটা আপনার টিক মার্ক করা থাকবে, এটাকে আপনার আনটিক মার্ক করতে হবে, তার জন্য এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসলে পেয়ে যাবেন স্টপ সেভিং, এর উপরে ট্যাপ করবেন। এই গট ইটের উপরে ট্যাপ করবেন, আপনার কাজ শেষ। এখন দেখুন এটা কিন্তু আনটিক মার্ক হয়ে গেছে। এখন আপনার audio call, video call record আর কখনো ফাঁস হবে না। এতে করে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং সুরক্ষিত থাকবেন।